অলির গল্পের দুনিয়ায় আপনাদের স্বাগত। আজকে আপনারা শুনবেন পরশুরামের লেখা গন্ধমাদন বৈঠক। পুরাণে সাতজন চিরজীবীর নাম পাওয়া যায়। অশ্বত্থামা বলির ব্যাস হনুমাংশ বিভীষণ কৃপ পরশুরামশ্চ সপ্তৈতে চিরজীবিন। এরা একবার একত্র হয়েছিলেন বদরিকাশ্রমের উত্তর পূর্বে গন্ধমাদন পর্বত। বনবাসে ভীম যখন দ্রৌপদীর উপরোধে সহস্রদল পদ্ম আনতে যান, তখন গন্ধমাদনে হনুমানের সঙ্গে তার দেখা হয়েছিল। রামচন্দ্রের স্বর্গারোহণের পর থেকে হনুমান সেখানে বাস করছেন। একটি প্রকাণ্ড অক্ষট অর্থাৎ আখরোট গাছের নিচে প্রতিদিন অপরাহ্নে হনুমান বার দিয়ে বসেন। সেই সময় নিকটবর্তী অরণ্যের অধিবাসী বহুজাতীয় বানর, ভল্লুক প্রভৃতি বুদ্ধিমান প্রাণী তাকে দর্শন করতে আসে। হনুমান নানা প্রকার বিচিত্র কথা বলেন, তার ভক্তেরা পরম আগ্রহে তা শোনে। একদিন হনুমান অক্ষত তরুতলে সমাসীন হয়ে ভক্তবৃন্দের বিবিধ প্রশ্নের উত্তর দিচ্ছেন। এমন সময় জাম্ববানের বংশধর একটি বৃদ্ধ ভল্লুক করজোড়ে বললে, প্রভু, আপনার লঙ্কা দহনের ইতিহাসটি আর একবার আমরা শুনতে ইচ্ছা করি। হনুমান বললেন,
সাগর লঙ্ঘন করে লঙ্কায় গিয়ে দেবী জানকীর সঙ্গে দেখা করার পর আমি বিস্তর রাক্ষস বধ করেছিলাম। তারপর ইন্দ্রজিৎ ব্রহ্মাস্ত্র প্রয়োগ করে আমাকে কাবু করে ফেললেন। তখন রাক্ষসরা শন আর বলকলের রজ্জু দিয়ে আমাকে বেঁধে রাবণের কাছে নিয়ে চলল। আমি ভাবলাম এ তো মজা মন্দ নয়, বিনা চেষ্টায় রাবণের সঙ্গে আমার দেখা হয়ে যাবে।
এই পর্যন্ত বলার পর হনুমান দেখলেন একজন নিবিড় শ্যামবর্ণ দীর্ঘকায় বলিষ্ঠ পুরুষ লম্বা লম্বা পা ফেলে তার কাছে আসছেন। সভায় যারা উপস্থিত ছিল সকলেই নিমেষের মধ্যে নিকটস্থ অরণ্যে অন্তর্হিত হল। আগন্তুক হনুমানের কাছে এসে নমস্কার করে বললেন, মহাবীর, আমাকে চিনতে পারো? হনুমান উৎফুল্ল হয়ে বললেন,
আরে, এ যে দেখছি লঙ্কেশ্বর বিভীষণ, বহু বৎসর পরে দেখা হলো। মহারাজ, সমস্ত কুশল তো? লঙ্কা থেকে কবে এসেছ? এখানে আছো কোথায়?
বিভীষণ বললেন, কাল এসেছি। বদরিকাশ্রমে আমার পত্নীকে রেখে তোমাকে দেখতে এলাম। সমস্ত কুশল, তবে আমার লঙ্কা রাজ্য আর নেই।
সে কি, সিংহল তো রয়েছে।
সিংহল লঙ্কা নয়, লোকে ভুল করে। লঙ্কা সাগরগর্ভে বিলীন হয়েছে। আমি এখন নিষ্কর্মা রাজ্যহীন হয়ে ছদ্মবেশে নানা স্থানে ঘুরে বেড়াই।
কোনো স্থায়ী আবাস নেই। যদিও মহেশ্বর আর রামচন্দ্রের কৃপায় কোনো অভাব নেই। রাজ্য গেছে তাতে ভালোই হয়েছে। আজকাল রাজাদের বড় দুর্দিন চলছে।
বটে। পৃথিবীর আর সব খবর কি বলো? লোকে রামচন্দ্রের কীর্তি কথা ভুলে যায়নি তো?
ভুলে যায়নি, তোমার খ্যাতিও রামচন্দ্র চাইতে কম নয়, কিন্তু বাংলাদেশে অন্যরকম দেখেছি।
কীরকম?
সেখানকার লোকে রামের প্রতি মৌখিক ভক্তি দেখায়, ভূত তাড়াবার জন্য রাম রাম বলে, কিন্তু তার পূজা করে না। কেউ কেউ তার নিন্দাও করে। সবচেয়ে দুঃখের কথা, তোমাকে তারা বিদ্রুপ করে। একনিষ্ঠ প্রভু ভক্তি আর অলৌকিক বীরত্বের মহিমা বোঝবার শক্তি বাঙালির নেই।
তোমার কথা কি বলে?
সে অতি কুৎসিত কথা। আমাকে বলে ঘরভেদী বিভীষণ। জয়চাঁদ, মীরজাফর, লাভাল আর কুইসলিংয়ের দলে আমাকে ফেলেছে। ন্যায় আর ধর্মের জন্যই যে আমি ভ্রাতাদের সঙ্গে যুদ্ধ করেছি তা কেউ বোঝে না। এই সময় আর একজন সেখানে উপস্থিত হলেন। দীর্ঘ শীর্ণ মলিন দেহ, মাথায় জটা, এক মুখ দাড়ি গোঁফ, পরনে চিরবাস, গায়ে কর্কশ কম্বল। এককালে বলিষ্ঠ সুপুরুষ ছিলেন তা বোঝা যায়। আগন্তুক বললেন, মহাবীর হনুমান আর রাক্ষসরাজ বিভীষণের জয় হোক।
কে আপনি সৌম্য? ব্রাহ্মণ মনে হচ্ছে, প্রণাম করি।
না না, প্রণাম করতে হবে না। আমি ভরদ্বাজের বংশধর দ্রোণপুত্র অশ্বত্থামা, কিন্তু ভাগ্যদোষে পতিত হয়েছি।
অশ্বত্থামা নাম শুনেছি বটে। দাঁড়িয়ে রইলে কেন? বসো এখানে। কোন পাপে তোমার পতন হলো?
সে অনেক কথা। পাণ্ডবরা জঘন্য কপট উপায়ে আমার পিতাকে বধ করেছিল। তারই প্রতিশোধে আমি দ্রৌপদীর পঞ্চম পুত্র আর ধৃষ্টদ্যুম্নকে সুপ্ত অবস্থায় হত্যা করেছিলাম। পাণ্ডববধূ উত্তরার গর্ভে দারুণ ব্রহ্মশির অস্ত্র নিক্ষেপ করেছিলাম। তাই কৃষ্ণ আমাকে শাপ দিয়েছিলেন, নরাধম, তুমি তিন সহস্র বৎসর জনহীন দেশে অসহায় ব্যাধিগ্রস্ত ও পুষ্যনিত গন্ধি হয়ে বিচরণ করবে। সেই শাপের কাল অতিক্রান্ত হয়েছে। এখন আমি ব্যাধিমুক্ত, ইচ্ছানুসারে সর্বজগৎ পরিভ্রমণ করি। এখন আমার বার্তা শুনুন। ভগবান পরশুরাম আমাকে আজ্ঞা করেছেন, বৎসসপ্ত চিরজীবী যাতে গন্ধমাদন পর্বতে সমবেত হন তার আয়োজন করো। দৈবক্রমে বিভীষণ এখানে এসে পড়েছেন। আমরা তিনজন একত্র হয়েছি। অবশিষ্ট চারজনকে আমি আহ্বান করেছি, ওই যে ওরাও এসে গেছেন।
যমদগ্নিপুত্র পরশুরাম, মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন ব্যাস, বিরোচনপুত্র দৈত্যরাজ বলি এবং অশ্বত্থামার মাতুল কৃপও উপস্থিত হলেন। হনুমান সসম্ভ্রমে নমস্কার করে বললেন,
আজ আমার জন্ম সফল হল। বিষ্ণু ষষ্ঠ অবতার ভগবান পরশুরাম আমার আশ্রমে পদার্পণ করেছেন। তার সঙ্গে মহাজ্ঞানী মহর্ষি ব্যাস, দান সৌণ্ড মহাকীর্তিমান বলি এবং সর্বাস্ত্র বিশারদ কৃপাচার্যও এসেছেন। আরও সৌভাগ্য এই যে বহুকাল পরে আমার মিত্র বিভীষণের দর্শন পেয়েছি এবং দ্রোণপুত্র মহারথ অশ্বত্থামাও উপস্থিত হয়েছেন। আমরা সপ্ত চিরজীবী সমবেত হয়েছি। এখন শ্রী পরশুরাম আজ্ঞা করুন, আমাদের কি করতে হবে।
পরশুরাম বললেন,
তোমরা বোধহয় জানো যে বসুন্ধরার অবস্থা বড়ই সংকটময়। ধর্ম লুপ্ত হয়েছে, সমস্ত প্রজা যুদ্ধের ভয়ে উদ্বিগ্ন হয়ে আছে। শুনেছি দু চারজন নীতিশাস্ত্রজ্ঞ ধর্মযুদ্ধের নিয়ম বন্ধনের চেষ্টা করছেন, কিন্তু পেরে উঠছেন না। আমরা এই সপ্ত চিরজীবী অনেক দেখেছি, অনেক শুনেছি, অনেক কীর্তি করেছি। মহর্ষি ব্যাসের রসনাগ্রে সমস্ত পুরাণার ইতিহাস অবস্থান করছে। দৈত্যরাজ বলি ইন্দ্রকে পরাস্ত করেছিলেন, অসংখ্য সৈন্য পরিচালনার অভিজ্ঞতা এর আছে। কৃপাচার্য কুরুক্ষেত্র সমরে অশেষ পরাক্রম দেখিয়েছেন, কিন্তু কদাচ ধর্মবিরুদ্ধ কর্ম করেননি। বিভীষণ আর অশ্বত্থামা দুজনেই মহারথ, অধিকন্তু সমস্ত পৃথিবীর সংবাদ রাখেন। আর পবননন্দন হনুমান চরিত্রগুণে এবং প্রভু ভক্তিতে অদ্বিতীয়। আর আমার কীর্তি তোমরা জানো, নিজের মুখে আর বলতে চাই না। এখন আমাদের কর্তব্য সাতজনে মন্ত্রণা করে এই দারুণ কলিযুগের উপযুক্ত ধর্মযুদ্ধের নিয়ম বেঁধে দেওয়া।
দৈত্যরাজ বলি বললেন,
আপনারা কিছু মনে করবেন না, আমি কিঞ্চিত অপ্রিয় সত্য নিবেদন করছি। এই ব্যাসদেব ছাড়া আমরা সকলেই এককালে অসংখ্য বিপক্ষ বধ করেছি। আমরা কেউ ধর্মযুদ্ধ করিনি, অপরাধীর সঙ্গে বিস্তর নিরপরাধ লোককেও বিনষ্ট করেছি। ধর্মযুদ্ধের আমরা কি জানি? ব্যাসদেবও কুরু পাণ্ডবের যুদ্ধ নিবারণ করতে পারেননি। আসল কথা, ধর্মযুদ্ধ হতেই পারে না, যুদ্ধ মাত্রই পাপ যুদ্ধ। যে বীর যত শত্রু মারেন তিনি তত পাপী।
পরশুরাম প্রশ্ন করলেন,
তুমি কি বলতে চাও আমরা সকলেই পাপী? আজ্ঞে হ্যাঁ, ব্যাসদেব ছাড়া আমাদের মধ্যে শ্রী হনুমান সবচেয়ে কম পাপী, কারণ উনি শুধু হাত পা আর দাঁত দিয়ে লড়েছেন, বড় জোর গাছ আর পাথর ছুঁড়েছেন। উনি ধনুর্বিদ্যা জানতেন না, দূর থেকে বহু প্রাণী বধ করা ওর পক্ষে অসম্ভব ছিল।
হনুমান বুক ফুলিয়ে বললেন,
দৈত্যরাজ, তুমি কিছুই জানো না। ধনুর্বাণের কোনো প্রয়োজনই আমার হয়নি। শুধু হাত পা দিয়েই আমি সহস্র কোটি রাক্ষস বধ করেছি।
বিভীষণ বললেন,
ওহে মহাবীর, পৌরাণিক ভাষা তুমি তো বেশ আয়ত্ত করেছ। পৃথিবীর লোকসংখ্যা এখন মোটে দুশো কোটি, ত্রেতা যুগে ঢের কম ছিল।
পরশুরাম বললেন,
বেশ, মেনে নিচ্ছি হনুমান সবচাইতে কম পাপী। সবচাইতে বড় পাপী কে?
বলি বললেন,
আগে সে হচ্ছেন আপনি। একুশ বার পৃথিবী নিক্ষত্রিয় করেছিলেন, শিশুকেও বাদ দেননি। দেখো বলি, পিতামহ প্রহ্লাদের প্রশ্রয় আর বিষ্ণুর অনুগ্রহ পেয়ে তোমার বড়ই স্পর্ধা হয়েছে। আমি বহুদিন অস্ত্র ত্যাগ করেছি, নতুবা তোমার ধৃষ্টতার সমুচিত শাস্তি দিতাম। ধর্মাধর্মে তুমি কতটুকু জানো হে দৈত্য? বিষ্ণুক্রান্তা ধরণী থেকে তুমি নির্বাসিত হয়েছ, পাতালে অবরুদ্ধ হয়ে আছো। আজ শুধু আমার অনুরোধে বিষ্ণু তোমাকে দুদণ্ডের জন্য ছেড়ে দিয়েছেন। প্রভু পরশুরাম, আপনি অবতার হতে পারেন, কিন্তু আপনার ধর্মাধর্মের ধারণা অত্যন্ত সেকেলে। ওহে অশ্বত্থামা, তুমি তো সমস্ত পৃথিবী পর্যটন করেছ, অনেক খবর রাখো। যুদ্ধ সম্বন্ধে এখনকার মনীষীদের মতামত কি শুনিয়ে দাও না।
অশ্বত্থামা বললেন, বড় বড় রাষ্ট্রের কর্তারা বলেন আমরা যুদ্ধ চাই না, কিন্তু সর্বদাই প্রস্তুত আছি। যদি বিপক্ষ রাষ্ট্র আমাদের কোনো ক্ষতি করে তবে অবশ্যই লড়ব। পক্ষান্তরে কয়েকজন ধর্মপ্রাণ মহাত্মা বলেন, অহিংসাই পরম ধর্ম, যুদ্ধ মাত্রই অধর্ম। অন্যায় সইবে না, অন্যায়কারীকে প্রাণপণে বাধা দেবে, কিন্তু কদাপি হিংসার আশ্রয় নেবে না। অহিংস প্রতিরোধের ফলেই কালক্রমে বিপক্ষের ধর্মবুদ্ধি জাগ্রত হবে।
কলিযুগের বুদ্ধি আর কতই হবে? ঘরে মশা বা ইঁদুর সাপের উপদ্রব হলে যে গৃহস্থ অহিংস থাকে তাকে ঘর ছেড়ে পালাতে হয়। যারা স্বভাবত দুরাত্মা, অহিংস উপায় তাদের জয় করা যায় না। অক্রোধন জয়ৎ ক্রোধং, এই উপদেশ সদাশয় বিপক্ষের বেলাতেই খাটে। দুর্যোধনকে তুষ্ট করবার জন্য যুধিষ্ঠির বহু চেষ্টা করেছিলেন, কিন্তু তাতে ফল হয়েছিল কি? যারা এখন অহিংসার প্রচার করছেন তারা যুদ্ধ থামাতে পেরেছেন কি?
আজ্ঞে না, আমি যে অধর্মযুদ্ধ করেছিলাম তার জন্য কৃষ্ণ আমাকে ত্রিসহস্র বর্ষ ভোগ্য দারুণ শাপ দিয়েছিলেন। কিন্তু আধুনিক মারণাস্ত্রের তুলনায় আমার ব্রহ্মশির অস্ত্র এখন অতি তুচ্ছ।
এখন যারা আকাশ থেকে বজ্রময় প্রলয়াগ্নি ক্ষেপণ করে জনপদ ধ্বংস করেন, নির্বিচারে আবাল বৃদ্ধ বনিতা সহস্রে নিরপরাধ প্রজা হত্যা করেন, তাদের কেউ সাপ দেয় না। আধুনিক বীরগণের তুল্য উৎকট পাপী সত্যত্রেতা দ্বাপরে ছিল না বলি মৃদু স্বরে বললে,
ছিল আমাদের এই জামদগ্ন্য পরশুরাম, যে একুশ বার ক্ষত্রিয় সংহার করেছিলেন। নৃশংসতায় তার তুলনা হয় না।
পরশুরামের শ্রবণ শক্তি একটু ক্ষীণ, বলির কথা শুনতে পেলেন না। বললেন,
বীরের পাপপুণ্য বিচার করা অত সহজ নয়। দুষ্ক্রিয়া যখন দেশব্যাপী হয় অথবা শ্রেণীবিশেষের মধ্যে অত্যন্ত বৃদ্ধি পায়, তখন উপদেশ বা অনুরোধে কোনো ফল হয় না। তখন ঝাড়ে বংশে নির্মূল করাই একমাত্র নীতি। কে দোষী কে নির্দোষ তার বিচারের প্রয়োজন নেই।
বিভীষণ বললেন,
একজন পাশ্চাত্য পণ্ডিত টি এইচ হাক্সলে বলেছেন, নীতি হচ্ছে দুরকম, নিসর্গনীতি বা কসমিক ল আর ধর্মনীতি বা মোরাল ল। প্রথমটি বলে আত্মরক্ষার স্বার্থসিদ্ধির জন্য পরের সর্বনাশ করা যেতে পারে। এই নীতি অনুসারেই লোকে মশা, ইঁদুর, সাপ, বাঘ ইত্যাদি মারে, খাদ্যের জন্য জীব হত্যা করে, লক্ষ লক্ষ কীট বধ করে কৌশে ও বস্ত্র প্রস্তুত করে। সভ্য সবল জাতি অসভ্য দুর্বল জাতিকে পীড়ন বা সংহার করে এবং যুদ্ধকালে কোনো উপায় বিপক্ষকে ধ্বংস করবারও চেষ্টা করে। পক্ষান্তরে ধর্মনীতি বলে স্বার্থসিদ্ধির জন্য কদাপি পরের অনিষ্ট করবে না, সকলকেই আত্মীয় মনে করবে। কিন্তু কেবল ধর্মনীতি অবলম্বন করে কি করে জীবনযাত্রা নির্বাহ করা যায়, স্বার্থ আর পরার্থ বজায় রাখা যায়, তার পদ্ধতি এখনও আবিষ্কার হয়নি। রাজনীতিক পণ্ডিতগণ অবস্থা বুঝে প্রথম বা দ্বিতীয় নীতির ব্যবস্থা করেন, সাধারণ মানুষও তাই করে। তবে ভবিষ্যৎদর্শী মহাত্মারা আশা করেন যে মানবজাতি ক্রমশ নিসর্গনীতি বর্জন করে ধর্মনীতি আশ্রয় করবে। আমাদের এই ভগবান ভার্গব নিসর্গনীতি অনুসারেই একুশ বার ক্ষত্রিয় সংহার করেছিলেন। ঠিক করেছিলাম। সাধুদের পরিত্রাণ আর দুষ্কৃতদের বিনাশের জন্যই অবতাররা আসেন। তারা চটপট ধর্ম সংস্থাপন করতে চান। অগণিত দুর্বুদ্ধি পাপীকে উপদেশ দিয়ে সৎপথে আনবার সময় তাদের নেই। এখনকার লোকহিতৈষী যোদ্ধারা যদি অনুরূপ উদ্দেশ্যে নির্মম হয়ে যুদ্ধ করেন, তাতে আমি দোষ দেখি না।
অশ্বত্থামা বললেন, কিন্তু একাধিক প্রবল পক্ষ থাকলে নিসর্গনীতিও জটিল হয়ে পড়ে। সকলেই বলে অন্যায় উপায়ে যুদ্ধ করা চলবে না, অথচ ন্যায় অন্যায়ের প্রভেদ সম্বন্ধে তারা একমত হতে পারে না। প্রত্যেক পক্ষই বলতে চায় তাদের যে অস্ত্র আছে তার প্রয়োগ ন্যায়সম্মত, কিন্তু আরও নিদারুণ নতুন অস্ত্রের প্রয়োগ ঘোর অন্যায়।
আচ্ছা, আমাদের মধ্যে আলোচনা তো অনেক হলো, এখন তোমরা নিজের নিজের মত প্রকাশ করে বলো ধর্মযুদ্ধের লক্ষণ কি, কি প্রকার যুদ্ধ এই কলিযুগের উপযোগী। বলি, তুমি আগে বলো।
যুদ্ধচিন্তা ত্যাগ করে নিরন্তর শ্রীহরির নাম কীর্তন করতে হবে। কলিতে অন্য গতি নেই। তোমার বুদ্ধিভ্রংশ হয়েছে। বামনদেবের তৃতীয় পদের নিপীড়নে তোমার মস্তিষ্ক ঘুলিয়ে গেছে। বিভীষণ কি বলো?
যেমন চলছে চলুক না,
ধর্মযুদ্ধের নিয়ম রচনার প্রয়োজন কি? তাতে কোনো ফল হবে না। আমাদের বিধান মানবে কে? অশ্বত্থামা, তোমার মত কি?
তিন হাজার বৎসর সাপ ভোগ করে আমার বুদ্ধি ক্ষীণ হয়ে গেছে, বিচারের শক্তি নেই। আমার পূজ্যপাদ মাতুলকে জিজ্ঞাসা করুন। কৃপাচার্য বললেন, যুদ্ধের কোনো কথায় আমি থাকতে চাই না, আমি আজকাল সাধনা করছি। হনুমান বললেন,
আপনারা ভাববেন না, ধর্মযুদ্ধের নিয়ম বন্ধন অতি সোজা। সেনায় সেনায় যুদ্ধ এবং সর্ববিধ অস্ত্রের প্রয়োগ একেবারে নিষিদ্ধ করতে হবে। দুই পক্ষের যারা প্রধান তারা মল্লযুদ্ধ করবেন, যেমন বালি আর সুগ্রীব, ভীম আর কীচক করেছিলেন। কিন্তু চর, লাথি, দাঁত, নখ প্রভৃতি স্বাভাবিক অস্ত্রের প্রয়োগ আপত্তির কারণ নেই।
বিভীষণ বললেন,
মহাবীর, তোমার ব্যবস্থা একটু ত্রুটি আছে। দুই বীর সমান বলবান না হলে ধর্মযুদ্ধ হতে পারে না। মনে করো চার্চিল আর স্টালিন, কিংবা ট্রুমান আর মাও সেতুং, এরা মল্লযুদ্ধ করবেন। এদের দৈহিক বলের পাল্লা সমান করবে কি করে? খুব সোজা, একজন নিরপেক্ষ মধ্যস্থ থাকবে। যে বেশি বলবান তাকে তিনি প্রথমেই যথোচিত প্রহার দেবেন, যাতে তার বল প্রতিপক্ষের সমান হয়ে যায়।
বিভীষণ বললেন,
যেমন ঘোড়দৌড়ের হ্যান্ডিক্যাপ।
পরশুরাম বললেন,
বৎস হনুমান, কোনো মানুষ তোমার এই বানরিক বিধান মেনে নেবে না। ব্যাসদেব, নীরব রয়েছেন কেন? ঘুমিয়ে পড়লেন নাকি? ও হ্যাঁ ব্যাস, ওটো ওটো।
পরশুরামের ঠেলায় মহর্ষি ব্যাসের ধ্যান ভঙ্গ হল।
আমি আপনাদের সব কথাই শুনেছি, এখন একটু সৃষ্টিতত্ত্ব বলছি, শুনুন। ভগবান স্বয়ম্ভু কারণ বাড়ি সৃষ্টি করে সপ্ত সমুদ্র পূর্ণ করলেন। কালক্রমে সেই বাড়িতে সর্বজীবের মূলীভূত প্রাণপঙ্ক উৎপন্ন হল, যার পাশ্চাত্য নাম প্রোটোপ্লাজম। কোটি বৎসর পরে তা সংহত হয়ে প্রাণ কণায় পরিণত হল, যাকে এখন বলা হয় কোষ বা সেল। এই প্রাণকণাই সকল উদ্ভিদ আর প্রাণীর আদি রূপ। তার অঙ্গ প্রত্যঙ্গ নেই, কিন্তু চেষ্টা আছে, অন্তর্লীন আত্মাও আছে। আরও কোটি বৎসর পরে বহু কণার সংযোগের ফলে বিভিন্ন জীবের উদ্ভব হল, যেমন ইষ্টকের সমবায় অট্টালিকা।
প্রাণকণার যে পৃথক প্রাণ আর আত্মা ছিল, জীব শরীরে তা সংযুক্ত হয়ে গেল। ক্রমশ জীবের নানা অঙ্গ প্রত্যঙ্গ ইন্দ্রিয়াদি উদ্ভূত হল, কিন্তু বিভিন্ন অবয়বের মধ্যে বিরোধের সম্ভাবনা রইল না, কারণ সর্বশরীরব্যাপী একই প্রাণ আর আত্মা তাদের নিয়ন্তা।
ওহে ব্যাস, তোমার ব্যাখ্যান থামাও বাপু, আমি তোমার শিষ্য নই।
দয়া করে আর একটু শুনুন। কালক্রমে জীবশ্রেষ্ঠ মানুষের উৎপত্তি হল, তারা সমাজ গঠন করলেন। ইতর প্রাণীরও সমাজ আছে, কিন্তু মানব সমাজ এক অত্যাশ্চর্য ক্রমবর্ধমান পদার্থ। বিভিন্ন মানুষ কামনা করছে আমরা সকলে যেন এক হই। এই কামনার ফলে সামাজিক প্রাণ আর সামাজিক আত্মা ধীরে ধীরে অভিব্যক্ত হচ্ছে। ব্যক্তিগত ক্ষুদ্র স্বার্থের স্থানে সমষ্টিগত বৃহৎ স্বার্থের উপলব্ধি আসছে। কিন্তু সৃষ্টির ক্রিয়া অতি মন্থর, একত্ববোধ সম্পূর্ণ হতে বহুকাল লাগবে। তারপর আরও বহুকাল অতীত হলে বিভিন্ন মানব সমাজও এক প্রাণ এক আত্মা হবে। তখন বিশ্ব মানবাত্মক বিরাট পুরুষই সমস্ত সমাজ আর মানুষকে চালিত করবেন। অঙ্গে অঙ্গে যেমন যুদ্ধ হয় না, সেইরূপ মানুষে মানুষেও যুদ্ধ হবে না।
তোমার এই সত্যযুগ কতকাল পরে আসবে?
বহু বহুকাল পরে। ততদিন মানবজাতির বিরোধ নিবৃত্ত হবে না। কিন্তু লোকহিতৈষী মহাত্মারা যদি অহিংসার মৈত্রী প্রচার করতে থাকেন, তবে তাদের চেষ্টার ফলে ভাবি সত্যযুগ তিল তিল করে এগিয়ে আসবে। এখন আপনারা নিজ নিজ স্থানে ফিরে যান, দশ বিশ হাজার বৎসর ধৈর্য ধরে থাকুন, তারপর আবার এখানে সমবেত হয়ে তৎকালীন অবস্থা পর্যালোচনা করবেন।
পরশুরাম বললেন, হুম, খুব ধূমপান করেছ দেখছি। দশ বিশ হাজার বৎসর বলতে মুখে বাঁধে না। ওসব চলবে না বাপু, আমি এখন বিষ্ণুর কাছে যাচ্ছি, তাকে বলবো আর বিলম্ব কেন, কল্কিরূপে অবতীর্ণ হও, ভূভার হরণ করো, পাপীদের নির্মূল করে দাও, অলস অকর্মণ্য দুর্বলদেরও ধ্বংস করে ফেলো, তবেই বসুন্ধরা শান্ত হবেন। আর তোমার যদি অবসর না থাকে তাহলে আমাকে বলো, আমি না হয় আরেকবার অবতীর্ণ হই।
গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না এবং বাংলা সাহিত্যের আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।